আসসালামু আলাইকুম ভিউয়ার্স। 10 মে 2024, 27শে বৈশাখ 1431 বাংলা চাকরির সংবাদ। এখানে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহে 261 জন নেবে। এখানে বড় একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে এখানে অনেক সরকারি সার্কুলারগুলো বা চাকরিগুলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এখানে। তারপরে রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশনের চাকরি, এখানে 350 জন নেবে। যারা গাজীপুরবাসী তারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইলে 219 জন নেবে। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 21 ঢাকায় 111 জন নেবে। তারপরে কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 22 ঢাকা 103 জনকে নেবে। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 18 ঢাকা 103 জনকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এখানে 51 জনকে নেবে। তারপরে কর কমিশনের কার্যালয় কর অঞ্চল ঢাকায় 70 জনকে নেবে। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি এখানে প্রকাশ করা, যেটা দেখে নেবেন। এরপরে রয়েছে বিহার জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রামে 7 জনকে নেবে। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 16 ঢাকায় প্রকাশ করা হয়েছে। উৎস কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকায় 18 জনকে নেবে। 100 টাকা 115 জন প্রায় জনের ফলাফল প্রকাশ করা হয়েছে। এরপরে বিহার সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট 82 জন নেবে। তারপরে রয়েছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের চাকরি, এখানে 48 জন নেবে। কর কমিশনের কার্যালয় ঢাকা 43 জন নেবে। এরপরে রয়েছে মধ্যমণি ব্যাংক লিমিটেড পিএলসি নিয়োগ প্রকাশ করা আছে। এবার এখানে বিকাশ গ্রুপের চাকরি, এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 44 জন, সর্বোচ্চ বয়স 45 বছর। তারপরে অফিস সহকারী নেওয়া হবে। তারপরে যে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী 11 জন নেবে। বিএফ শাহীন কলেজ ঢাকায় 27 জন নেবে। অভ্যন্তরীণ পরিবহন কর্তৃপক্ষের চাকরি ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজে 20 জনকে নেবে।
বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়, তারপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের চাকরি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এরপরে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।